হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমার একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। ঘড়ি বলছে এখন বাজে সকাল 11টা, আর আমরা সবাই মিলে রেডি হয়ে নিয়েছি। আজকে যাচ্ছি আমার মামার বাড়িতে। ভাবলাম মামার বাড়িতে যাচ্ছি যতক্ষণ তোমাদের সঙ্গে আমি একটা ভিডিও শেয়ার করি। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, কেন যাচ্ছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। এই যে আমরা সবাই মিলে রেডি হয়ে নিয়েছি, এখন যাব মায়েদের ওখানে। মায়েরাও যাবে, দিদিরাও যাবে, সবাই মিলেই যাব। আর এই যে দেখো এখানে গাড়ির মধ্যে যে বসে আছে ওটা হলো আমার নানিমা। নানিমা যেহেতু এখন এখানেই থাকে সেজন্য নানিমাকেও নিয়ে যাচ্ছি। মামা মামিমা কাজের সূত্রে এখানেই, আমাদের এখানেই থাকে, সেই জন্য আর কি, মানে আমরা যেখানে থাকি সেই জায়গাতেই থাকে, সেই জন্য আর কি নানিমাকেও নিয়ে এসছে। যেহেতু বয়স হয়ে গেছে, আর বয়স হয়ে গেলে এত দূরের রাস্তা একা দূর রাখা ঠিক হবে না, সেই জন্যই আর কি মামা মামিমার কাছে নিয়ে চলে এসেছে। এখন মামা বাড়িতে তেমনভাবে কেউই থাকে না, যে একজনকে মামা এখন মানে আর কি রেখে দিয়েছে, যেহেতু বাড়িটা এমনিই ছিল সেই জন্য ভাড়া দিয়েছে, তো উনারাই আর কি থাকেন। যাই হোক, দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে অনেকটা দূর চলে আসলাম। আর এই সামনে যে সাদা গাড়িটা যাচ্ছে ওটাতে আমার দিদিরা যাচ্ছে, এটাতে আমরা যাচ্ছি। যেহেতু অনেকটা মানুষ সেই জন্য ছোটো গাড়িতে, মানে 5 সিটার গাড়িতে তো আর একটাতে সবার হবে না, সেই জন্য দুটো গাড়িতে ভাগাভাগি করে যাওয়া হচ্ছে। আর যাওয়ার সময় দেখো পথে কত ক্ষেত পড়ে, মাঠঘাট সবুজ টবুজ, এই সমস্ত কিছু দেখতে কিন্তু আমি অনেক ভালোবাসি। তোমরা কারা কারা ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতে ভুলো না। আমার কিন্তু প্রচণ্ড বেশি ভালো লাগে, সেই জন্য তোমাদেরকেও একটুখানি শেয়ার করে দিলাম। আর এই যে দেখো আমার ফেসবুক আইডি সহেলি বেগম, আমি এখানে মেনশান করে দিয়েছি, আর ইউটিউব চ্যানেল ST official. তোমরা একটু অবশ্যই সাপোর্ট করে দিও, তোমরা সাপোর্ট করলে আমি নেক্সট ভিডিও বানাতে কিন্তু অনেক বেশি মোটিভেট হই। যাই হোক, দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমরা কিন্তু মামা বাড়িতে পৌঁছে গেলাম। এই যে পাশেই দেখতে পাচ্ছ এখানে হলো মিলাদটা হচ্ছে আর কি, আর তারই পাশে আমার মামার বাড়ি আর কি। চলো মামা বাড়িটা তোমাদেরকেও একটুখানি শেয়ার করি। এই যে দেখো এটাই হলো আমার মামা বাড়ি। তেমনভাবে কেউই থাকে না, আগেই তো বললাম তোমাদের সঙ্গে। যাই হোক, আমরা সবাই মিলে অনেকটা দিন পরে আবার আসলাম, জানি না আবারও কবে আসা হবে না কি হবে না, সেই জন্য ভাবলাম তোমাদেরকে একটুখানি শেয়ার করি। যেহেতু এটা আমার লাইফস্টাইল ব্লগস চ্যানেল, তাই সব সময় আমি চেষ্টা করব কিছু না কিছু আমার লাইফের তোমাদের সঙ্গে শেয়ার করতে। আর এখানে দেখো ছোট নানিমার জন্য মায়েরা মামিরা সবাই মিলে শাড়ি এনেছিল, সেগুলোই আর কি এখানে সবাই সবারটা দেখাচ্ছিল কে কোনটা নিয়ে এসেছিলো, যেগুলো হয় আর কি সবাই মিলে এক জায়গাতে দেখা হলে। এই যে আমার আব্বু তাসনিম সবাই মিলে বাইরেই ছিল। এখানে আমরা সবাই মিলে অনেক বেশি গল্প গুজব করছি, মজা করছি, সেটা তো দেখেই বুঝতে পারছো। ওটা হলো আমার মামিমা আর এটা হলো আমার ছোটো খালামা। দুপুরবেলা খাওয়া দাওয়া করার পর আমরা সবাই মিলে বেরিয়েছিলাম একটু সবার সঙ্গে দেখা করতে, যেহেতু অনেকদিন পরেই আসলাম। যাই হোক, ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। ফেসবুক থেকে দেখে থাকলে চ্যানেলটা ফলো করো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।